আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, shop number 119 120, বিসমিল্লাহ কুকারিজে। আর এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে শীতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, আর সেটা হচ্ছে রুম হিটার। রুম হিটার আমাদের কাছে কয়েকদিন আগের থেকে গ্রাম থেকে ফোন দিয়ে অনেকে বলছে যে ভাই রুম হিটারের একটা ভিডিও দেখান, রুম হিটার কী কী আছে মিয়াকোর, আমরা একটু নিতে চাই, আপনারা একটু দেখান। তাই আমাদের কাছে ছিল না, নতুন প্রোডাক্ট নামছে। তাই প্রথমে আমি মালটি গুডাউনে ঢুকানোর আগেই কিছু মাল আপনাদের সামনে ডিসপ্লে করে এখন আপনাদের ভিডিওটি দেখাবো। আর এটা দেখেন, আমরা কিন্তু রাখছি এখন চারটা ডিজাইনের আপনার রুম হিটারটা। এটা হচ্ছে আপনার দেখেন মডেল থাকবে আপনার 10M, আরেকটি থাকবে আপনার 602, 602। এরপরে থাকতেছে হচ্ছে আপনার 2000 ওয়ার্ডের, এটার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে 2068, PTC 2068। আর যেটা সবচেয়ে মানে আমার কাছে পছন্দের এবং সবাই ইনশাল্লাহ ভালোই বলে, আগে থেকে এটা চলছে অনেক, ব্ল্যাক কালার যেটা থাকবে বড়টা, এটা হচ্ছে মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে PTC 159B, 159B। আর এই চারটি রুম হিটারই কিন্তু থাকতেছে আপনার পুরো 100% গ্যারান্টি সহকারে এবং 5 বছরের থাকবে আপনার ওয়ারেন্টি, 2 বছরের থাকতেছে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এগুলো কিন্তু আপনার 360 ডিগ্রিতে আপনার মুভিং করবে, আপনি চাইলে মুভিং করাইতে পারবেন। আবার চাইলে দেখেন এটা সিস্টেমটা কি, আপনি ডাইরেক্ট যদি বাতাসটি খাইতে আপনার সমস্যা হয়, আপনি চাইলে এটা মুভিং করে আপনার পুরো রুমটা আপনার কাভার করাইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে, আপনি হিটটা কমাতে পারবেন, টেম্পারেচারটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এই সুযোগ সুবিধা আপনার এগুলোর মধ্যে আছে। আর যেটা আপনার হচ্ছে মূলত, আর এটা তো আপনি দেখবেন যে আপনার বেডের সামনে না, একদম বেডে নিয়ে থাকবেন, তারপরে সমস্যা নাই, যখন এটা পড়ে যাবে তখন অটোমেটিক কোনো এটা অফ হয়ে যাবে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কোনো ভয় নেই। এটা গরম ছাড়া অন্য কিছুই হবে না। অনেকে মনে করে যে ইলেকট্রিক জিনিস আপনি ছোটো বাচ্চা কাছে নিয়ে রাখবে, আবার দেখো ঘুমের মধ্যে দেখা যায় পড়ে গেলে কোনো দুর্ঘটনা ঘটে নাকি। এটা জাস্ট আপনি সোজা যখন থাকবে তখন চলবে, পড়ে গেলেই অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে, লাইনটা অটোমেটিক অফ হয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে। আর এটা যেটা আপনার একদম 10, যেটা 10M, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 3350 টাকা। অনলি 3350 টাকা দিয়েই আপনি এই মিয়াকোর রুম হিটারটা আপনি নিতে পারবেন পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় প্রোডাক্টটি যাবে, হাতে পাবেন, তারপরে টাকাটি পে করার সুযোগ আছে। মাত্র 3350 টাকা এইটার প্রাইসটা। এরপরে আরেকটা আপনার মডেল যেটা দেখাইছি আমরা হচ্ছে 602, 602। এটা দেখেন একটু স্কোয়ার মডেল, এটা পুরো ব্ল্যাকটা, এটাও আপনার 360 ডিগ্রিতে অ্যাঙ্গেলে ঘুরবে এবং রুমটা অনেক হেভি পরিমাণে আপনার হিটটা দিবে। আর এটারও ওয়াট থাকতেছে, আমরা ওয়াটটাও ওইটা বলি না, আচ্ছা এটারও ওয়াট বলতেছি, এক মিনিট ওয়াটটা দেখেন। হ্যাঁ, এই যে এটার ওয়াট থাকতেছে আপনার 1000 ওয়াটেও চালাইতে পারবেন, প্লাস 2000 ওয়াটেও চালাইতে পারবেন। দুইটি অপশন দেওয়া আছে। অনেকের দেখা যায় বাসায় ওয়ার্ডের ইয়েটা কম থাকে, সেক্ষেত্রে আপনি 1000 ওয়াটে এটা চালাইতে পারবেন, প্লাস আপনার 2000 ওয়াটেও এটা চালাইতে পারবেন। এটা স্কোয়ার এবং এটা হচ্ছে 4 in 1, মানে একটার ভিতরে চারটার ভিতরে একটার ভিতরে চারটি কাজ করতে পারবেন। চাইলে আপনার ফ্যানের মতো করে আপনি রুম হিটার না শুধু ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার নিয়ন্ত্রণ শুধু নর্মাল হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার একদম কুলিংটা মানে হিটটা একটু কম পাওয়ারে দিয়ে আপনার চালাইতে পারবেন। 1000 ওয়াটে আপনি 2000 ওয়াটেও আপনি চালাইতে পারবেন। আর এটারে হচ্ছে থাকতেছে প্রাইসটা মাত্র 3850 টাকা, 3850 টাকা, অনলি 3850 টাকা হইলেই এই রুম হিটারটা আপনি ক্রয় করতে পারবেন। এবং এটার মডেল নাম্বারটা আমি আবারও আপনাদেরকে দেখে দিই, এটা হচ্ছে 602 মিয়াকো ব্র্যান্ডের। এটারও থাকবে আপনার 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। প্রাইসটা আবারও বলে দেই, মাত্র 3850 টাকা। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, আপনি বাসায় প্রোডাক্টটি পোষার পরে আপনি টাকাটি পে করতে পারবেন, পুরো ক্যাশ অন ডেলিভারি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে থাকতেছে আপনাদের 2000 ওয়াটের। এটার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে আপনার 2068 এবং এটা একটু সাইজে বড়, বিগ সাইজ, একটু বড় সাইজ। এটারও ওই একই সিস্টেম থাকতেছে, 360 ডিগ্রিতে আপনার অ্যাঙ্গেলে ঘুরবে, প্লাস আপনার অফ করে চাইলে একদিকেও বাতাসটা নিতে পারবেন। এটা রুমের একটা কোনায় রাখলেই পুরো রুমটা অটোমেটিক আপনার গরম হয়ে যাবে, এটা 100%, এটাতে কোনো ইয়া নাই, ভেজাল নাই। আর এটা হচ্ছে 400 স্কোয়ার ফিটের রুম আপনার কাভার করবে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 4550 টাকা, অনলি 4550 টাকা হলেই পুরো বাংলাদেশ থেকে এই রুম হিটারটি আপনি নিতে পারবেন।
এটা মডেলটা বলে দেন ভাইয়া একটু।
এই মডেলটা হচ্ছে আপনার PTC-2068, 2068 model নাম্বারটা। আর এরপরে যেটা আমাদের সবচেয়ে মানে বেশি যেটা চাহিদা ছিল, এটা হচ্ছে বড় সাইজ এবং এটা দেখতে অনেক সুন্দর। এটার মডেল নাম্বারটা আমি আগে বলে শুরু করি। এটা মডেল নাম্বারটা হচ্ছে 159B, PTC-159B। এটার মডেল নাম্বারটা, এটাও 2000 ওয়াটের, এটা সাইজটা একটু বড়, বিগ সাইজ। আর এটার প্রাইসটা আমরা বলবো, এটা হচ্ছে আপনার ওই একই রকম সিস্টেম, 360 ডিগ্রিতে আপনার অ্যাঙ্গেলে ঘুরবে, প্লাস আপনার তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে কমায় রান্না চালাইতে পারবেন, চাইলে বাড়ায় চালাইতে পারবেন এবং ডাইরেক্ট ফ্যানও আপনি চালাইতে পারবেন। যে আপনি কোনো আপনার ঠান্ডা গরমের দরকার নেই, আপনি নর্মাল ঠান্ডা বাতাস খাবেন, আপনি ঠান্ডা বাতাসেও এটা চালাইতে পারবেন। আর এটা হচ্ছে প্রাইসটা রাখতেছি মাত্র 5200 টাকা, অনলি 5200 টাকা হইলেই এইটা আপনার ক্রয় করতে পারবেন পুরো বাংলাদেশ থেকে। এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, বাসায় পৌঁছার পরে আপনি টাকাটি পে করতে পারবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে, বাসায় প্রোডাক্টটি নিয়ে যাবে, তারপরে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর এটা মডেল নাম্বারটা আমি আবারও বলে দিই, এটা মডেল নাম্বার থাকতেছে হচ্ছে PTC-156B।
আর এরপরে আমাদের কাছে আরও কিছু রুম হিটার আছে। এটা হচ্ছে অনেকে দেখলে মনে করবেন যে এসি, যাদের দেখা যায় আপনার এসি লাগানো আছে, প্লাস পাশে আরেকটা জায়গা থাকলে আপনার খাটের উপরে একদম এসির মতো করে অন করে ঝুলে রাইখা এটা আপনি ইউজ করতে পারবেন। রিমোট আছে এটার সাথে, আপনার একদম আপডেট মাল, একদম আপডেট।
একবার 25-এর আপডেট
আগে যেগুলো ছিল ওগুলো আমরা শেষ, ওগুলো আমাদের কাছে ছিল না, এখন পুরো আপডেটের মডেল। এটা হচ্ছে মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে আপনার 4508L, 4508L। এটা হচ্ছে খুব সুন্দর। এটা যখন আপনি ঝুলে রাখবেন আপনার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যদি নর্মালি কেউ আসে মনে করবে এটা রুম heater, এটা রুম হিটার, আপনার দেখলে মনে করবে যে এসি, কোনো এসি না, রুম হিটারটা এটা।
room heater,
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা হইলেই এটা নিতে পারবেন। আর এটা চাইলে আপনি দেখেন এটাতে কিন্তু আপনার কন্ট্রোলার সিস্টেম আছে, আপনি কমানো বাড়ানোর পুরোটাই এখানেও আছে, প্লাস আপনার রিমোটেও আছে। রিমোট দিয়ে আপনার সেম এসির মতো কন্ট্রোল করতে পারবেন।
সেম এসির মতো।
এবং এটার সাথে এটার আরেকটা একটু বিগ সাইজ আছে এবং দেখতে আরও সুন্দর। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার। দেখেন যখন গরমটা ছাড়বে আপনার কত সুন্দর করে গরমটা ছাড়বে, পুরো রুমটা আপনার কাভার করে দিবে। আর এটা হচ্ছে 2000 ওয়াট, এটার মডেল নাম্বারটা হচ্ছে 5210L, 5210L। এটা যারা নিতে চান এটাও নিতে পারেন, এটা খুবই সুন্দর এবং এটা ওয়েটফুল মাল। এটা আপনার ওয়ালে হ্যাঙ্গিং, এসির মতো ওয়াল হ্যাঙ্গিং হবে, এইরকম আপনার গরম বাতাসটা দিবে। এটার প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা হইলেই এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন।
এটা মডেলটা কত ভাইয়া বলে দিন একবার, মডেল বললে তাহলে সুবিধা হবে।
এটা মডেলটা পড়তেছে আপনার 5210L, 5210L, এটা আপনার এটার মডেল নাম্বারটা। আর এটা হচ্ছে আরেকটা সাইজ আছে, আরেকটু বড় সাইজ। এরপরে যে সবচেয়ে বড় যেটা সাইজটা আনছি এটা হচ্ছে আপনার 5213L। এটা হচ্ছে দেখা যাবে, এটাও কিন্তু আপনার ওই যে এসির মতোই কন্ট্রোলার আছে। দেখেন এটাতে আপনার যখন গরমটা ছাড়বে একদম পুরো ঘরটা আপনার মানে একদম মনে হবে যে কুলিং এর মধ্যে আছে, আর একদম গরমটার খুব ঠান্ডার কোনো অনুভব থাকবে না। আর এটার সাথেও আপনার রিমোট আছে, রিমোট সিস্টেম, আপনার রিমোট দিয়ে আপনি কন্ট্রোলার করতে পারবেন। উপরে যে আপনার চাপাচাপি দরকার নেই, এবং উপরে যেও করার সুযোগ আছে, কিন্তু রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন সবগুলোই। এটার প্রাইসটা আসতেছে মাত্র 7200 টাকা। এটা সবচেয়ে বিগ সাইজটা থাকতেছে 7200 টাকা। তারপরের যে ব্ল্যাক কালার, এটা সাইজটা, তো এটা মডেল নাম্বার বলে দিই আবার, এটা 5213, এটা থাকতেছে মাত্র 7200 টাকা, অনলি 7200 টাকা। আর যেটা থাকতেছে আপনার হচ্ছে 5210, এটা থাকতেছে 6500 টাকা, মাত্র 6500 টাকা। আর যেটা থাকতেছে আপনার 4508, যেটার দরকার অবশ্যই আপনারা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন যে শীত পড়বে, এবার শীত পড়লে মাল আমাদের একদিনে দেখা যাবে স্টক আউট হয়ে যাবে, তখন আমাদের কাছে ফোন দেওয়ার কাজ হবে না। যাদের এমার্জেন্সি দরকার বা ছোট্ট বাচ্চা কাচ্চা হবে বা আছে বা মুরব্বী আছে, তাদের জন্য বেশি শীতের প্রয়োজন, রুম হিটারটা তাদের বেশি প্রয়োজন আমরা মনে করি যারা তারা নেওয়ার জন্যে, বা অগ্রিম নিয়ে কেউ রাখতে চাইলে এবার শীত অনেক পড়বে 100%, এটা সব জায়গায় বলতেছে, এবং আমাদের উত্তরবঙ্গে তো অলরেডি শীত পড়েই গেছে। তাই যারা নিতে চান অবশ্যই ফোন দিবেন, আর আমাদের ভিডিওতে নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর যদি কেউ দোকানে এসে নিতে চান তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দেয়, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নম্বর, ঢাকা 2 নম্বর মিরপুর। আর শপ নাম্বার হচ্ছে 119, 120, মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বার ফোন দিবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, যে কোনো প্রোডাক্ট আপনি নিতে চান আপনার বাসায় যেয়ে পৌঁছার পরে আপনি আমাদের ডেলিভারি ম্যানের কাছে দেখার পরে টাকাটা পে করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি সব অর্ডারটি করবেন। আসসালামু আলাইকুম।